ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে আঠারোশো তিরাশি পনেরোই জুন। আমরা গতকাল ত্রয়োদশ পরিচ্ছেদ কিছুটা পাঠ করেছিলাম। আজ এই পরিচ্ছেদে ত্রয়োদশ পরিচ্ছেদের বাকি অংশটি পাঠ করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও যোগ তত্ত্ব, জ্ঞানযোগ ও ভক্তিযোগ। আমি সেই, আমি শুদ্ধ আত্মা, এটি জ্ঞানীদের মত। ভক্তেরা বলে এসব ভগবানের ঐশ্বর্য। ঐশ্বর্য না থাকলে ধনীকে কে জানতে পারত? তবে সাধকের ভক্তি দেখে তিনি যখন বলবেন আমিও যা তুইও তা, তখন এক কথা। রাজা বসে আছে আছেন, খানসামা যদি রাজার আসনে গিয়ে বসে আর বলে রাজা তুমিও যা আমিও তা, লোকে পাগল বলবে। তবে খানসামার সেবাতে সন্তুষ্ট হয়ে রাজা একদিন বলেন, ওরে তুই আমার কাছে বস, ওতে দোষ নাই, তুইও যা আমিও তা। তখন যদি সে গিয়ে বসে তাতে দোষ হয় না। সামান্য জীবেরা যদি বলে আমি সেই, সেটা ভালো না। জলেরই তরঙ্গ, তরঙ্গের কি জল হয়? কথাটা এই, মন স্থির না হলে যোগ হয় না। যে পথেই যাও মন যোগীর বশ, যোগী মনের বশ নয়। মন স্থির হলে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। এই কুম্ভক ভক্তিযোগেতেও হয়। ভক্তিতে বায়ু স্থির হয়ে যায়। নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি, এই বলতে বলতে যখন ভাব হয়ে যায় তখন সব কথাগুলো বলতে পারে না, কেবল হাতি হাতি, তারপর শুধু হা ভাবে বায়ু স্থির হয়, কুম্ভক হয়।
একজন ঝাঁট দিচ্ছে, একজন লোক এসে বললে, ওগো অমুক নেই, মারা গেছে। যে ঝাঁট দিচ্ছে তার যদি আপনার লোক না হয়, সে ঝাঁট দিতে থাকে আর মাঝে মাঝে বলে, আহা তাই তো গা, লোকটা মারা গেল, বেশ ছিল। এদিকে ঝাঁটও চলছে। আর যদি আপনার লোক হয় তাহলে ঝাঁটা হাত থেকে পড়ে যায় আর অ্যাঁ বলে বসে পড়ে। তখন বায়ু স্থির হয়ে গেছে, কোনো কাজ বা চিন্তা করতে পারে না। মেয়েদের ভিতর দেখো নাই, যদি কেউ অবাক হয়ে একটা জিনিস জিনিস দেখে বা একটা কথা শোনে, তখন অন্য মেয়েরা বলে, তোর ভাব লেগেছে না কিলো? এখানেও বায়ু স্থির হয়েছে, তাই অবাক হাঁ করে থাকে। জ্ঞানীর লক্ষণ সাধন সিদ্ধ ও নিত্যসিদ্ধ। সোহং সোহম করলেই হয় না, জ্ঞানীর লক্ষণ আছে। নরেন্দ্রের চোখ সুমুখ ঠেলা, এরও কপাল ও চোখের লক্ষণ ভালো। আর সবাইয়ের এক অবস্থা নয়। জীব চার প্রকার বলেছে: বদ্ধজীব, মুমুক্ষুজীব, মুক্তজীব, নিত্যজীব। সকলকেই যে সাধন করতে হয় তাও নয়। নিত্যসিদ্ধ আর সাধন সিদ্ধ। কেউ অনেক সাধন করে ঈশ্বরকে পায়, কেউ জন্ম অবধি সিদ্ধ। যেমন প্রহ্লাদ, হোমা পাখি আকাশে থাকে, ডিম পারলে ডিম পড়তে থাকে, পড়তে পড়তেই ডিম ফুটে, ছানাটা বেরিয়ে আবার পড়তে থাকে। এখনও এত উঁচু যে পড়তে পড়তে পাখা ওঠে, তখন পৃথিবীর কাছে এসে পড়ে। পাখিটা দেখতে পায়, তখন বুঝতে পারে যে মাটিতে লাগলে চুরমার হয়ে যাবে। তখন একেবারে মার দিকে চোঁচা দৌড় দিয়ে উড়ে যায়, কোথায় মা, কোথায় মা। প্রহ্লাদাদি নিত্যসিদ্ধের সাধন ভজন পড়ে, সাধনের আগেই ঈশ্বর লাভ। যেমন লাউ কুমড়োর আগে ফল, তারপরে ফুল। রাখালের বাপের দিকে চাইয়া, নিচ বংশেও যদি নিত্যসিদ্ধ জন্মায় সে তাই হয়, আর কিছু হয় না। ছোলা বিষ্ঠা করে পড়লে ছোলা গাছই হয়।
শক্তিবিশেষ ও বিদ্যাসাগর শুধু পাণ্ডিত্য, তিনি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন। কোনোখানে একটা প্রদীপ জ্বলছে, কোনোখানে একটা মশাল জ্বলছে, কোনোখানে একটা প্রদীপ জ্বলছে, কোনোখানে একটা মশাল জ্বলছে। বিদ্যাসাগরের এক কথায় তাকে চিনেছি, কতদূর বুদ্ধির দৌড়। যখন বললুম শক্তি বিশেষ, তখন বিদ্যাসাগর বললে, মহাশয় তবে এ কি তিনি কাউকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? আমি অমনি বললুম, তা দিয়েছেন বই কি, শক্তি কম বেশি না দিল না হলে তোমার নাম এত হবে কেন? তোমার বিদ্যা, তোমার দয়া, এইসব শুনে তো আমরা এসেছি, তোমার তো দুটো শিং বেরোয় নাই। বিদ্যাসাগরের এত বিদ্যা, এত নাম, কিন্তু এমন কাঁচা কথা বলে ফেললে তিনি কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন? কি জানো, জালে প্রথম বড় বড় মাছ পড়ে, রুই কাতলা, তারপর জেলেরা পাঁকটা পা দিয়ে ঘেঁটে দেয়, তখন চুনো পুঁটি পাঁকাল এইসব মাছ বেরোয়, একটু দেখতে দেখতে ধরা পড়ে। ঈশ্বরকে না জানলে ক্রমশ ভেতরকার চুনোপুটি বেরিয়ে পড়ে। শুধু পণ্ডিত হলে কি হবে? নমস্কার। আজ এই ত্রয়োদশ পরিচ্ছেদ পাঠ এখানে পাঠ এখানেই সমাপ্ত হলো। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমাম।